নমস্কার বন্ধুরা, Biswajit Fishing-এর তরফ থেকে। তা বিদ্যানগর কলেজে আজকে ছিপ ফেলতে এসেছি। তা কেমন কি মাছ খেয়েছে সেই মাছটা আপনাদের মাধ্যমে তুলে ধরবো, আপনারা দেখবেন। বলুন দাদা, কেমন কি মাছ খেয়েছে বলুন।
মাছ বলে দাদা, আমাদের
একটু মাছটা একটু দেখাবেন। মাছ খেয়েছে। তা সব সিটে মাছ খায়নি, এই যে সিটগুলো মাছ খেয়েছে খুব ভালো খেয়েছে। ব্যাস ব্যাস, সব তুলতে হবে। বলুন দাদা, কেমন কি মাছ হয়েছে? মাছ হয়েছে? চলো চলো চলো, ব্যাস, ঠিক আছে।
ওটো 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 ওটো।
দাদা, আপনাদের কত নম্বর সিট দাদা? এটা 7 নম্বর সিটের মাছ দেখছেন।
যাই হোক, ভিডিও
কটা বড় মাছ আছে দাদা?
তিনটে।
কিরম সাইজ?
ওই 4, 4.5।
4, 4.5। আচ্ছা ঠিক আছে। এটা কত নম্বর সিট মাছ দাদা?
9 নম্বর।
9 নম্বর সিটের মাছ।
নাম কি গো?
Biswajit Fishing, Biswajit Fishing।
না, জাল একবার তুলছি, হ্যাঁ। ভিডিও হচ্ছে।
কত নম্বর সিট দাদা আপনাদের? 9 নম্বর সিটের মাছ দেখছেন এটা।
চলো।
ঠিক আছে, ঠিক আছে। এটাও বড় মাছ আছে না?
ঠিক আছে।
এটা দুটো আছে তাই তো?
হ্যাঁ।
দুটো না তিনটে আছে?
ওই দুটো।
দুটো মাছ আছে। আচ্ছা,
এই সিট আছে। এটি একটা আছে 11 নম্বর সিট, মোটামুটি।
মাছ সব স্ট্যান্ডার্ড সাইজ খেয়েছে। কত নম্বর সিট দাদা? কেমন কি মাছ খেয়েছে বলুন? ভালো না? মাছ একটু দেখো।
13 নম্বর সিট।
এটা 13 নম্বর সিটের মাছ দেখছেন, এই যে দাদাদের।
ছোট মাছ আছে বেশি,
ভালো মাছ দেখছে। ঠিক আছে। এটা আমার সিট, তোলো না। এটা আমার সিট, 16 নম্বর।
ও এটা তোমার
আমার মাছ সেরকম খাইনি, কোণে বসেছি। এই মাছ হয়েছে আমার। এই যে আমার বুয়াদা, আমার সিট। কত নম্বর সিট?
শেষ। এটা 20 নম্বর
এটা 20 নম্বর সিটে মাছ দেখছেন।
এই এটা 20 নম্বর।
আচ্ছা ঠিক আছে। এটা বড় মাছ না এটা? দুটো বড় আছে। ঠিক আছে দাদা। বলুন দাদা, কেমন কি মাছ খেয়েছে বলুন?
হ্যাঁ দাদা, ভালো মাছ খেয়েছে।
মাছ খেয়েছে, মাছ দেখানো যাবে?
একবার তুলছি দাদা জালটা।
গো দাদা, খুব ভালো। তোলো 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 তোলো, অসুবিধা নেই।
এটা কত নম্বর? 21 নম্বর সিটের মাছ দেখছেন।
তোলো না, পুরো উপরে তোলো।
এটাও বড় মাছ আছে না?
তিনটে বড় মাছ আছে।
তিনটে বড় মাছ আছে দেখুন, সব পাল্লার ওপরে মাছ। ঠিক আছে, নামিয়ে দাও।
23 আর 22 5। 23 আর 22 5।
কি করেছে গো বাবা! দেখে না, 23 নম্বর সিট।
এটা 23 নম্বর সিটের মাছ।
মাছ নাই মানুষ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিনবো না।
প্রথম দিনটা ফেলছে কেন?
নম্বর সিট দাদা আপনার? এটা 25 নম্বর সিটের মাছ দেখছেন। ঠিক আছে। বিদ্যানগর কলেজের পাশের পুকুর, আপনারা দেখলেন কেমন কি মাছ খেয়েছে। 3000 টাকা পাস, 3000 টাকা পাস। আমি নিজেও ছিপ ফেলতে এসেছি, তা আমার ওই সাইডটা ভালো মাছ খাইনি। তা পাল্লার মাছ এদিক সেদিক করে 10-12খানা উঠে গেছে, সব দেখিয়ে দিলাম, দেখুন আপনারা। তা কন্ট্যাক্ট নাম্বার আর এ দিয়ে দেবো, আপনারা সিট বুক যারা ইচ্ছুক তারা সিট বুক করে ছিপ ফেলতে পারেন। তা মাছ খাবে কি না খাবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু মাছ খাচ্ছে পুকুরে, আমি নিজে ছিপ ফেলতে এসেছি। তা আজকের মতন এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।